দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার ঈমানওয়ালা বান্দাবান্দি যারা ঈমানের সঙ্গে বিদায় হয়ে আখিরাতের মেহমান বনেছেন, সকলের জন্য মাবুদের দরবারে মাগফিরাতের দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। মাহে শাওয়ালের তৃতীয় খুতবায় খুতবাতুল আহকামে যে আয়াতে কারিমা, এটা সারা পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যে মহাগ্রন্থ আল কোরআনের তালিম এবং তারবিয়ত দিয়েছেন, সেই কেন্দ্রবিন্দু যার সূত্র মক্কার বাক্কা নামক জায়গায় আকাশে নির্মিত প্রতিচ্ছবি বাইতুল মামুরের, যেটা থেকে আদম সাইয়েদনা আলাইহিস সালাম কাবাঘর ভিত্তি স্থাপন করেছিলেন। সে আয়াতে কারিমা দিয়ে আল্লাহ তাআলা তামাম দুনিয়াকে সম্বোধন করছেন, ইন্না নিশ্চয়ই নিশ্চয়ই আউয়াল বাইতিন পৃথিবীর প্রথম ঘর, উদিআ লিন-নাস যা আমি নির্ধারণ করেছি, মুআয়্যান করেছি মানুষের জন্য, বিবাক্কা যেটা অবস্থিত বাক্কা নামক জায়গায়, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন অতীব বরকতময় তামাম পৃথিবীর মানব জাতির জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসেবে। ফিহি আয়াতুন বাইয়িনাত, সেখানে অনেকগুলো স্পষ্ট নিদর্শন রয়েছে। তার মধ্যে একটা আছে মাকাম ইব্রাহিম, যেটা সৈয়দানা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ, দুই পায়ের দাগ যে পাথরের মধ্যে খচিত, সেই পাথর যেখানে রয়েছে। ওয়ামান দাখালাহু কানা আমিনা, পৃথিবীর ইমানদারদের মধ্যে যারাই এই ঘরে প্রবেশ করবে তারা আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তার গ্যারেন্টি লাভ করবে। সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাস, এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ঘোষণা, যাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যে মানুষদের মধ্যে থেকে সেই বাইতুল্লাহ যাওয়ার, সেই পথ অতিক্রম করার, সেখানে অবস্থান করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন, তাদের উচিত তারা যেন এই কাজটা করে, অর্থাৎ সেখানে যেন যায়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এটা যেহেতু তামাম পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েত হেদায়েতের কেন্দ্রবিন্দু, এই জন্য এখানে আনার পর মানুষদেরকে একটা মৌলিক কথা শুনাইতে হবে, এটা সমস্ত মানুষ একজনেরই গোলাম, আর তারই ডাকে তারা এসছে। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই নির্দেশই দিয়েছিলেন, ও আযযিন ফিন্নাস বিল হজ্জে, তুমি মানুষদেরকে হজের জন্য আযান দাও। তিনি বলছিলেন, আমি আযান দিলে আমার আওয়াজ কতটুকু যাবে, সারা দুনিয়ার মানুষ কেমনে শুনবে? বলে তোমার দায়িত্ব শুধু তোমার জবান থেকে উচ্চারণ করা, তোমার মাবুদের দায়িত্ব সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই জন্য যাদের কানে, যেই রুহের কানে ওই আওয়াজ পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত তারা আল্লাহর ঘরে হাজিরা দিবে। এটাই স্বাভাবিক। ওই যে ডাক দিলেন, সেই ডাকের জবাব লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ তুমি যে আমাদের ডাকছো আমরা হাজির, তোমার ডাকে আমরা হাজির। কিন্তু এই কথাটা বলার মাধ্যমে আগে এবং পরে গোটা ইসলামকে প্যাকেট করে দেওয়া হয়েছে। লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ও পরওয়ারদিগার, শুধু হাজিরা দিয়েছি একথা নয়, নির্ভেজাল শিরক মুক্ত ইবাদত করার জন্য আমরা ঘোষণা দিয়েছি, যে ঘোষণার মধ্যে কোনো ভেজাল নাই। লা শারীকা লাহু, তুমি যে আল্লাহ শরীক মুক্ত, তুমি সে আল্লাহ শিরক মুক্ত, সে আল্লাহর তাওহীদের ঘোষণা দেওয়ার জন্য আমরা তোমার দরবারে হাজির। শুধু তাই নয়, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, তোমার যত তারিফ আছে, তোমার যত পবিত্রতার ঘোষণা কোরআনে কারীমে আছে, সমস্ত ঘোষণা দেওয়ার জন্য আমরা তোমার দরবারে হাজির হয়ে গেছি। এবং তোমার যত মানুষের জন্য নেয়ামত মুআয়্যান করা হয়েছে, ওই সমস্ত নেয়ামতের স্বীকৃতি দেওয়ার জন্য আমরা এসেছি। ইন্নাল হামদা, যত নেয়াম হামদ আছে, যত তারিফ আছে সব, ওয়ান নেয়ামতা, যত নেয়ামত আছে, এই যতর ভিতরে কোনটা বাদ দিবেন? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও গোলাম, ওই মনিব ওই নেয়ামতের স্বীকৃতি তোদের থেকে নিতেছেন, যে মনিব এত বেশি নেয়ামত দিয়েছিল গোলাম, তোমাদের সবাইকে যদি ওই মনিব একটা ডিউটি দেয়, একটা দায়িত্ব দেয়, শুধু তার নেয়ামতের তালিকা বানাইবার জন্য, তোমাদের সকলের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু মাবুদের নেয়ামতের তালিকা বানানো সম্ভব নয়। যে মাবুদের নেয়ামতের তালিকা বানানো যাবে না, একথা তারা এটা বুঝাতে চায়, নেয়ামত পরিমাণ কম না অনেক। ও পরওয়ারদিগার, এই জন্যই তোমার যত তারিফ আছে, তুমি কোরআনে কারীমের ভূমিকায় সূরা ফাতিহা শুরুতে যে কথা বলে তোমার কালামে পাক শুরু করেছো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত তারিফ, all praise is due to Allah. কে তিনি? আর রহমান রহিম, যিনি লর্ড, যিনি কাইন্ড, যিনি মার্সিফুল, যিনি দয়ালু, অতীব দয়ালু, যিনি রব, যিনি খালেক, যিনার সিফাত কোরআনে কারিমে যা আছে শুধু তাই নয়, এর বাইরেও তোমাদের অনেক অজানা। এক কথায় সর্বময় ক্ষমতার অধিকারী, সর্বময় সিফাতের হুলিয়ার অধিকারী যে মহান খালেক, ও পরওয়ারদিগার, আমরা তোমার দরবারে হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আগেও বলছি শিরক মুক্ত আল্লাহর ঘোষণা দিতেছি। কতগুলো কথা বলার পরে আবার বললাম, সমস্ত কথার পরে আমি শিরক মুক্ত ইবাদত করার ব্যাপারে যে স্বীকৃতি দিয়েছি ও কথা আরেকবার পুনরুল্লেখ করলাম। আগেও শিরক মুক্তের ঘোষণা, পরেও শিরক মুক্তের ঘোষণা। অর্থাৎ আল্লাহ তাআলার কাউল ছাড়া, আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া, আল্লাহ তাআলার বাণী ছাড়া ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, গোটা দুনিয়ায় যেখানে যা আছে সবগুলো বাদ দেওয়ার ঘোষণা দিলাম, তোমার সমস্ত বিধান মেনে নেওয়ার অঙ্গীকার গ্রহণ করলাম। সুবহান। এবার আসেন এই কথাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবী রাসূল দিয়া সারা দুনিয়ার মানুষের কাছে পেশ করেছেন। হযরত সালেহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, এরকম লক্ষ লক্ষ নবী রাসূল সকলকে দিয়া রাসূলদের কথা যা বলাইছেন তাদের কয়েকটা কথা আল্লাহ কালাম কালামে হাকিমের মধ্যে সূরা শুআরার অল্প কয়েকটা পৃষ্ঠার ভিতরে সকলের একটা সিফাত বয়ান করেছেন। তারা সকলে মানুষের সামনে এসে কথাটা এইভাবে বলছে, যেমন সালেহ সাল্লাম বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন। সালেহ আলাইহিস সালাম তাদেরকে ভাই সম্বোধন, তোমাদের ভাই তোমাদের সামনে এসে তোমাদেরকে ঘোষণা করতেছেন, ও আল্লাহর বান্দারা, তোমরা কি পরিশুদ্ধ হবে না? তোমরা কি মুত্তাকি হবে না? তোমরা কি তাকওয়া অর্জন করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি আমার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ফাত্তাকুল্লাহ, আবার বললেন আল্লাহকে ভয় করো, ওয়াতিউন, এবং আমাকে মানো। এখানে জুমলা মুআতারার মতো আরেকটা কথা, আমরা এই সব নবী রাসূল একটা কথা বলছেন, আল্লাহর তাওহীদ মানার জন্য, আখিরাতকে বিশ্বাস করার জন্য আর তাদেরকে অনুসরণ করার জন্য। এই কথাগুলো বলার বিনিময়ে যেটা কোনো বিনিময় নেয় নাই, এই কথাটা আল্লাহ কোরআন শরীফে অনেকবার বলেছেন। তার একটা হলো এটা, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন।
ও আমার জাতি, ও আমার কওম, ও আমার সম্প্রদায়ের লোকেরা, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি গ্রহণ করো তোমার দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতের চিরন্তন কল্যাণ হবে। আর এই কথাগুলোর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছুই আশা করি না, কোনো বিনিময় আমরা চাই না। আমাদের বিনিময় তো আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সমস্ত নবী রাসূলের কথা ছিল। এ কথা বলার আমার উদ্দেশ্য, পরবর্তী দুই আয়াত পরে আল্লাহ তাআলা বলতেছেন, তাদের মূল মকসুদ ছিল যাকে হেদায়েতের জন্য দাওয়াত দেওয়া হচ্ছে সে যেন ঈমান এনে হেদায়েত কবুল করে ইসলাহ হয়, সংশোধন হয়। এই যে সংস্কারের প্রশ্ন আসে, সংস্কার একটা ব্যক্তির সংস্কার। আমার ভিতরে কালেমায়ে তাইয়্যিবার বিপরীত যে যে সমস্ত আখলাক আছে ওগুলো যেন আমি বাদ দেই, তাওহীদ যে আখলাক আশা করে সেগুলো যেন গ্রহণ করি। গোটা কোরআন শরীফের ছয় হাজার ছয়শো আয়াতকে আপনি কালেমা তাইয়্যিবার ভিতরে যদি আপনি ভাগ করেন তাহলে এই নেগেটিভ পজিটিভ এখানেই পেয়ে যাবেন। আল্লাহ বলছেন সমস্ত নবী রাসূলরা জাতিকে ডাক দিয়ে কি বলছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, ও আমার জাতি, আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে রব বানাইও না, আর কাউকে মাবুদ ঘোষণা করিও না, আর কাউকে ইলাহ হিসেবে ঘোষণা করিও না। মাবুদ একজন, ইলাহ একজন, রব একজন, খালেক একজন, বানান্য একজন, ফালুন্য একজন, বিধান দেওয়ান্য একজন। আমাদের সবার কাছে যাইতে হবে ওই একজনের কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা কথা কত রকম বলেন আল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। গোলামেরা, বিশ্বাস করো আর না করো, বুঝে আসুক আর না আসুক, এটাই চূড়ান্ত কথা। তোমাদের খালেক, তোমাদের মালিক তোমাদেরকে মাটি দিয়েই তৈরি করেছেন, মাটির মধ্যেই মিশাই ফেলবেন, মাটি থেকেই তুলবেন, সমস্ত কিছুকে তার দিকেই ফিরে যাওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলেন, এই কথাগুলো বলার মকসুদ কি? মকসুদ হচ্ছে তোমাদেরকে ইসলাহ করা। আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। সালেহ আলাইহিস সালাম বললেন, ও আমার জাতি, ও আমার কওম, তোমাদেরকে নিষেধ করা হচ্ছে ফিতনা ফাসাদ না করার জন্য। তোমরা ফিতনা ফাসাদ কেন করতেছো? তোমরা সংশোধন কেন হচ্ছ না? নিজেরা কেন সংশোধিত হচ্ছ না? দেশ জাতিকে সংশোধনের পদক্ষেপ কেন নিচ্ছ না? বরঞ্চ তারা উল্টা বলতো, ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন। তারা উল্টা বলতো, তোমাদেরকে আমরা ভালো মানুষ মনে করি না, বরং তোমরা মনে হয় যেন জাদুকর। বলে নাউজুবিল্লাহ, তোমাদের মনেও মাথা খারাপ, তোমরা উল্টা পাল্টা কথা বলতেছো। অর্থাৎ কথাগুলো যদি আমার ফেভারে আসে তাহলে আপনি ঠিক আছেন, আর যদি আমার ডিসফেভারে যায়, আমার প্রতিকূলে যায়, তাহলে আপনি হয় পাগল, নইলে নেশাগ্রস্ত, নইলে আপনার মাথা খারাপ, নইলে আপনি ভুল বলতেছেন ইত্যাদি। এক কথায় অজুহাত। এবার আসেন কালেমা আমাদের কি শিক্ষা দিল? সমস্ত নবী রাসূলের দাওয়াত ছিল ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা সবাই গোলামি করবে কার? তবে ইত্তেবা করবে শুধুমাত্র একজনের, আর করবে না কার? শয়তানের। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খবরদার খবরদার, কোনো ব্যাপারেই শয়তানের অনুসরণ করিও না, করিও না। এবার আসেন, আমরা আজীবন যে কালমার জিকির করতেছি, কালমা কি বললো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে লা ইলাহা কি বললো? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আর কোন লাতকে নয়, মানাতকে নয়, হুবলকে নয়, উজ্জাকে নয়, তুলসী গাছকে নয়, চাঁদকে নয়, সূর্যকে নয়, দুনিয়ার কোনো মাখলুককে নয়, কারো গোলামি করা যাবে না রে গোলাম। গোলামি করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একজনের, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, এটাই তো কালেমার প্রথম নেগেটিভ অংশ, লা ইলাহা, কোনো ইলাহা নাই। তোমার এই কলিজাকে, তোমার এই হৃদয়কে, তোমার এই কলবকে একেবারে যত কিছু আছে সবগুলো বের করে দিয়ে এটাকে মুক্ত করো। আল্লাহ তৌহিদকে বসানোর জন্য খালেসভাবে এটাকে মুক্ত করে, পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে এবার ওই পরিষ্কার জায়গার ভিতরে বসাও। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা, কিছু মানি না, কোনো ইলাহা নাই, কোনো লাত নাই, কোনো মানাত নাই, কোনো হুবল নাই, কোনো উজ্জা নাই, কোনো ক্ষমতা নাই, নাই নাই কেউ নাই, আছে আছে একজন, তিনি কে? ইল্লাল্লাহ। ওই দাওয়াতটাই ঈসা আলাইহিস সালাম সহ সমস্ত নবী রাসূল দিয়েছেন যে তোমরা যদি ইসলাহ হও, তোমরা যদি সংশোধিত হও, পরিশুদ্ধতা অর্জন করো, তো তুমি তোমার জন্য পরিশুদ্ধ হলে তোমার লাভ, তুমি যদি তোমার পরিবারটাকে পরিশুদ্ধ করো, পরিশুদ্ধের ভাগটা পরিবার পাইল, পরিবারের লাভ। তুমি যে সমাজের মধ্যে আল্লাহ বিরোধী মানুষের বানানো কোনো মতবাদকে, কোনো তন্ত্রমন্ত্রকে যদি তুমি সরাই দাও, তাহলে তুমি এটাকে পরিশুদ্ধ করলা। এবার সেখানে তৌহিদের শিক্ষা যদি বসাই দাও, এটা হলো সংস্কার। সংস্কার মানে হচ্ছে কি, একটা জিনিসকে তুলে দেওয়া আর একটা জিনিসকে বসাই দেওয়া। তুলে দিতে হবে দুনিয়ার সমস্ত তন্ত্রমন্ত্রকে, বসাইতে হবে একজনের, তিনি কে? ওই কথাটা এখানে আমি আপনাদের খিদমতে আরজ করেছি। এবং আজকের খুতবা আল্লাহ তাআলা তাআলা তামাম পৃথিবীর মানব জাতির হেদায়েতের কেন্দ্রবিন্দু যেটা, সেই ঘরের জন্য ঘরের পরিচিতি দিয়ে বলতেছেন, মক্কার বাক্কা নামক যে জায়গায় পৃথিবীর প্রথম ঘর নির্ধারণ করেছি আমি আল্লাহ, সেই ঘর হচ্ছে তামাম পৃথিবীর মানব জাতির জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। আর সেখানে সমস্ত মানুষরা যখন যাবে এবং সেখান থেকে হেদায়েত গ্রহণ করবে, তখন তারা দুনিয়ার জন্যও নিরাপত্তা লাভ করবে, আখিরাতের জন্যও নিরাপত্তা লাভ করবে। এই দুই কথাকে সামনে রাখলে আমাদের সবার জন্য সব নসিহত, তবে স্পেশালি শুধু হাজিদের ক্ষেত্রে যে কথা বলা হয়েছে, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল উমরাতু ইলাল উমরাতে কাফারাতু লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আরেক উমরা, আল্লাহ তাআলার পয়গম্বর বলতেছেন এটা তোমার গুনার জন্য কাফারা বনে যাবে। ওয়াল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাআ ইল্লাল জান্নাহ। আর হজ যদি তোমার নসিবে হজ্জে মাবরুর হয়ে যায়, মকবুল হজ হয়ে যায়, এটার বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছু নয় বলে সুবহানাল্লাহ। তৃতীয়ত, একই রাবি থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেন, হাজ্জু ফাইনাল হাজ্জা ইয়াগসিলু যুনুবা কামা ইয়াগসিলুল মা তারান। ও আল্লাহর গোলামেরা, তোমরা তাহকিক করে করে সতর্কতার সাথে হজকে ওইভাবে করো যেভাবে করলে পরে গোসলের দ্বারা তোমার জিসিমকে তুমি পরিশুদ্ধ করলে, তোমাকে ময়লা থেকে তোমাকে পরিশুদ্ধ করা হলো, ঠিক তেমনিভাবে এর মাধ্যমে তোমার আখলাককে, তোমার চরিত্রকে, তোমার জিন্দিগির বিভিন্ন রকমকে, বিভিন্ন ধরনকে সম্পূর্ণ পাল্টে দিয়ে দুনিয়ামুখী থেকে আখেরাতমুখী করে দেবে। অতএব এটাকে তুমি এখান থেকে ধারণ করবে, আর বাকি জিন্দিগি দুনিয়ার যে প্রান্তে বসবাস করবে সেখানে লালন করবে, এখানে ধারণ করবে, ওখানে লালন করবে। আমরা দুঃখের সাথে যদি বলি, আমরা নয়, সারা দুনিয়ার হাজী সাহেবানরা তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন সেখানে মক্কা এবং মদিনায় যে নামাজের রিহার্সাল করেন, যে নামাজের অনুশীলন করেন, যে নামাজ ইমামের সাথে আদায় করেন, যে রুকু সিজদার মাধ্যমে, সেটা ওখানে রেখে আসেন, এখানে আনেন না। এটা আমাদের অনেকের দুর্বলতা। আমরা কি আনি? নামাজের মসল্লা আনি, এই যে যায় নামাজগুলো আনি, এগুলো আনি, ব্যয় ব্যয়কে দান, আত্মীয় স্বজনকে দান করি। অনেকের ঘরে ঘরে হাজী সাহেব আসছে, হজ করে উমরা করে আসছে, আপনার জন্য তসবিহ আনছে, যায় নামাজ আনছে। এটা আনা নিষেধ না, কিন্তু এই যায় নামাজের দ্বারাই আপনি যে নামাজটা পড়ছেন, আজকের খুতবার এই বক্তব্যে কথা বলে, কি বলে? ওমান দাখালাহু কানা আমিনা। এই যে নিরাপত্তা, এই নিরাপত্তার গ্যারেন্টি আল্লাহর তরফ থেকে কিরকম? একদিকে আপনি দুনিয়ায় সার্বিকভাবে সমস্ত রকমের অন্যায় থেকে, অত্যাচার থেকে, জোরজোর থেকে হেফাজত করতে পারে মাত্র একজন, তিনি কে? যেহেতু আপনি তার ঘুরে ডুবে গেছেন, আল্লাহ বলে আমার দায়িত্ব হয়ে গেছে তোমাকে মন জিন্দিগির শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে দুনিয়ার জন্য আমি নিয়ন্ত্রিত করে ফেললাম, মরার পরে শাস্তি থেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতে ঢুকে যাওয়ার জন্য আমি নিজেই গ্যারেন্টি বনে গেলাম। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আমান দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন, নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছেন। আর এই জন্যই আল্লাহ রসুল অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে গোটা দুনিয়ার সমস্ত হুজ্জাজে কেরামদেরকে নসিহত করেছেন, তারা যেন তাদের হজকে অত্যন্ত সতর্কতার মাধ্যমে মরণ পর্যন্ত লালন করে। এখন আমরা মক্কা মদিনায় এসে সেটা কিছু আমল করলাম, ধারণ করলাম, বাকি মরণ পর্যন্ত লালন করতে হবে। এই কয়েকটা হাদিস আমাদের সামনে যে শিক্ষা পেশ করে সেটা এটাই, আমরা যেন সেটাকে ধারণা লালনের মাধ্যমে ওই কালেমার রিহার্সালটা আমাদের কর্মজীবনে নিয়ে আসি অনুশীলনের মাধ্যমে। নামাজ হতে হবে রসুলের তরিকায়, দান খয়রাত রসুলের তরিকায়, সামাজিকতা রসুলের তরিকায়, বিয়ে শাদী রসুলের তরিকায়, তালাক রসুলের তরিকায়, কি হিসাবপত্র রসুলের তরিকা, ইনসাফ রসুলের তরিকা। আজকে বাংলাদেশের চায়ের দোকানে বলেন, রাস্তাঘাটে বলেন, সব জায়গায় সংস্কারের একটা প্রশ্ন আমাদের আলোচনায় আলোচিত। কোরআনে কারীম বলেন, আমি দুনিয়ার সমস্ত মানুষদের ইসলাহ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, সংশোধন করার জন্য, সংস্কার করার জন্য আমার পক্ষ থেকে যে বিধান পাঠিয়েছে, এই বিধান যেখানে নাই সেখানে পেশ করার মানেই হচ্ছে সংস্কার। অতএব যেটা আছে এটা যদি ভুল হয়, ভুলটাকে বাদ দিতে হবে, যেটা নাই কোরআনে কারীমে আছে সেটা সেখানে বসাইতে হবে। এই কাজ প্রথম শুরু হবে তোমার মধ্যে, এরপরে তোমার পরিবার পরিজনের মধ্যে, এরপর তোমার আত্মীয় স্বজনের মধ্যে, এরপর তোমার প্রতিবেশীর মধ্যে, এরপরে যত পারো তত, যত পারো তত। এটা তো ভবিষ্যতের কথা, আমি তো আমার মধ্যেই শুরু করতে পারি নাই। সর্বশেষ শেষ করি একটা কথা বলে, অনেক কোরআন শরীফের সব আয়াত ঠিক করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো কথা। আলাম তারা থেকে নাস পর্যন্ত এই দশটা সূরা কেন ঠিক করতে পারিনি আমাকে জবাব দেন। কিসের অভাব? সিদ্ধান্তের অভাব। তো যারা দশটা সূরা ঠিক করতে পারলাম না, আরো কাছে চলে আসি। বলা হয়েছে আপনাদের পায়ে হাত রেখে আবদার করেছিলাম, ষাট রাকাতের বেশি তো লম্বা কোনো নামাজ নাই, না আছে? ষাটটা শুরু হলে ষাট রাকাত পড়া যায়। মক্কা যাওয়ার আগে, হজের আগে, উমরার আগে তাদেরকে বলা হয়েছে। তো হজ উমরা যারা যাবে, হজ উমরা বেশি লাভ করার জন্য এটা হচ্ছে আরেক পরিকল্পনা কর্মসূচি। আমরা যারা হজ উমরায় যাই নাই, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ, আমাদের সকলের জন্য একই নসিহত যেটা হাজিদের জন্য। আপনি যদি ষাটটা সূরা শুদ্ধ করেন, তাহলে মক্কায় বললেও শুদ্ধ হইলো, মদিনায় বললেও শুদ্ধ হইলো, বাইতুল আমানে বললেও শুদ্ধ হইলো, দুনিয়ার যে কোনো জায়গায় আপনার ঘরে বললেও শুদ্ধ হইলো, ঠিক কিনা? মকসুদ হচ্ছে শুদ্ধ করা। অত্যন্ত ভদ্রতার সাথে, শালীনতার সাথে আপনার পায়ে হাত রেখে বলবো। একদিন বলছিলাম, আজকে দুই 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 মিনিটের ভিতরে বলি, কোরআন শরীফে আরবি ভাষা শিখার মতো সহজ পৃথিবীতে কোনো ভাষা নেই, দেখে দেখে রিডিং পড়া। কিন্তু কোরআন শরীফ ভাষা ভাষাগতভাবে শিখা, গ্রামার ব্যাকরণ দিয়ে শিখা, এটা পাঁচটা দশ বছরের বিষয়, যেটা কোনো কোনো মাদ্রাসার হুজুরেরা তার বারো বছর পনেরো বছর পড়ার পরেও শর্টটা আয়ত্ত করতে পারে না। তাহলে ভাষাগত দখলটা হলো ভিন্ন জিনিস, কিন্তু দেখি দেখি রিডিং পড়ার মতো বাংলাদেশে নয়, সারা দুনিয়া যত ভাষা আছে সব ভাষা থেকে সহজ হলো আরবি। যার অনেকগুলো দিকের একটা দিক হচ্ছে, দুইটা দিক, একটা হচ্ছে তাড়াতাড়ি, একটা হচ্ছে তাড়া নাই। আর কোনো কিছু আসেনি বলেন? আপনি যেটা তেলাওয়াত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আমার কথা শেষ। একটু কথা খেয়াল করেন, আমি তো আগে বলছি এক মিনিটের কথা শেষ হয়ে যাবে, দুই মিনিটের এক মিনিট হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইটা আয়াত আমরা তেলাওয়াত করলাম। এর ভিতরে কিছু জায়গার ভিতরে আসে তাড়াতাড়ি, কিছু জায়গার ভিতরে আসে টানাটানি। একটা জবর হলে, একটা জের হলে, একটা পেশ হলে তাড়াতাড়ি, কথা শেষ। এই কথাটা হাজার হাজার জায়গায় আসবে, হাজার হাজার বার আসবে। তো আমি হাজার বার শিখবো কেন? আমি তো একবার শিখবো। যদি সেটাই হয়, আমি আল্লাহু আকবারের মধ্যে আজান দিতে আল্লাহু আকবার বলবো কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় ইল্লাল্লাহর মধ্যে আমি যখন টানবো, এটা আমার হক আদায় হয়ে গেছে। আর লা ইলাহার মধ্যে ইর মধ্যে টান নাই, লার মধ্যে টান আছে। এই কয়েকটা জায়গার একটা লাইনের ভিতরে হয় টান নরে তাড়াতাড়ি, হয় টান নরে তাড়াতাড়ি। আমরা যারা এখনো আজান দিই, আজানের মধ্যে যেখানে হওয়ার কথা সেখানে আমি টানলাম কেন? ওই যে আমার আগের অভ্যাস। আপনারা আশ্চর্য হবেন, আমরা কিছু হুজুররাও এই জায়গায় ভুল করি। কেন করি? ওই অভ্যাসগত কারণে। হুজুর যে জানে না এটা না, হুজুর জানে, কিন্তু হুজুর আগে যে মক্তবে পড়ছে বা হুজুর কারোর কাছে পড়ছে, ওই যে সারা জীবনের অভ্যাস হয়ে গেছে, ওই অভ্যাসের শব্দটা ওইভাবে চলে আসে। এই জন্য আজকের খুতবায় আমি আপনাদের হাতে ধরে ভাইদের আবদার করবো, আল্লাহর হস্তে চারটা সূরা শুদ্ধ করি, তাহলে আপনি অন্তত বেডর হয়ে গেলেন, আপনি বেখাউফ হয়ে গেলেন, আপনার আর ভয় নাই, আপনার আর ডর নাই। বাকি আরো যেগুলো শিকার আছে সেগুলো শিখতে পারলে আলহামদুলিল্লাহ। চারটা সূরা আমরা শুদ্ধ করবো। আর এর মাধ্যমে আজান একামত যদিও নামাজের ভিতরের অংশ নয়, বাইরের অংশ, এটা ঠিক হইলে ভালো হয় না ভুল থাকলে ভালো হয়? আজকের খুতবার সারা দুনিয়ার মানব জাতির কাছে আহ্বান হচ্ছে, ও দুনিয়ার মানুষেরা, সংস্কার যদি করতে চাও, পরিশুদ্ধ যদি হতে চাও, একটাই বিধান যেটা কালেমা তাইয়্যিবা স্বীকৃতি দিচ্ছে, লা ইলাহা, কোনো ইলাহা নাই। এর মানে হচ্ছে কোনো তন্ত্র নাই, কোনো মন্ত্র নাই, কোনো বিধান নাই, সব বাতিল। মাগার ইল্লাল্লাহ, ওই লা ইলাহা যাকে বলছো তিনি যা দিচ্ছেন তা সঠিক। ওই ভুলটা বাদ দাও, সঠিকটা গ্রহণ করো। আল্লাহ গোটা জাতিকে এই কথা বুঝবার তৌফিক দান করো, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা।